পঞ্চায়েত নির্বাচনের আগে ক্রমশই প্রকাশ্যে আসছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। তার মধ্যেই এবার বিধায়কের সামনে পুলিশের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তৃণমূল নেতার। প্রসঙ্গত, গত 28শে অক্টোবর নরেন্দ্রপুর থানা এলাকার দাসপাড়া শান্তি পার্কে দুষ্কৃতীদের ছোড়া বোমার আঘাতে আহত হয়েছিল 5 নাবালক। এলাকার ভেড়ি এবং জগদ্ধাত্রী পুজোর দখল নেওয়াকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর লড়াইয়ের জেরে এই ঘটনা বলে অভিযোগ বিরোধী এবং স্থানীয়দের। সেই ঘটনায় চারজনকে গ্রেপ্তার করে নরেন্দ্রপুর থানার পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয় 5টি তাজা বোমা। এর বিরুদ্ধে সরব হয়ে একটি পথসভার আয়োজন করেছিল বিরোধীরা। মঙ্গলবার তার পাল্টা সভা করে তৃণমূল। এই সভাতে উপস্থিত ছিলেন তৃণমূলের দক্ষিণ 24 পরগনা যাদবপুর সাংগঠনিক জেলার সভাপতি শুভাশিস চক্রবর্তী, sonarpur উত্তর বিধানসভার বিধায়ক ফেরদৌসি বেগম এবং sonarpur পঞ্চায়েত সমিতির সভাপতি তথা স্থানীয় তৃণমূল নেতা প্রবীর সরকার সহ অন্যান্যরা। সভা চলাকালীন বিধায়ক ফেরদৌসি বেগমের সামনে পুলিশের বিরুদ্ধে গুরুতর অভিযোগ করেন খেয়াদহ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য সঞ্জয় মণ্ডল। তিনি জনসভা থেকে দাবি করেন, বারবার নরেন্দ্রপুর থানার আইসিকে জানিয়েও এলাকায় মদ, সাট্টা এবং জুয়ার ঠেক বন্ধ হয়নি। পুলিশ আসে, মদ, সাট্টা এবং জুয়ার ঠেক থেকে টাকা নিয়ে চলে যায়। তার এমন মন্তব্যের জেরে বেশ কিছুটা অস্বস্তিতে পড়েন স্থানীয় বিধায়ক ফেরদৌসি বেগম। পরবর্তীতে তিনি সাংবাদিকদের জানান, এই ঘটনা নিয়ে তিনি মার্চ পিটিশন করবেন baruipur পুলিশ জেলার পুলিশ সুপারের কাছে এবং অবিলম্বে এই ঘটনা তদন্ত করে এলাকার অসামাজিক কাজকর্ম বন্ধের আবেদন করবেন। দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, onkaronlytruth।